দেখা যাচ্ছে ক্লিয়ার? ঠিক তো? ঠিক আছে, আজকে আমি শুরু করে দিই, আর তারপরে বাদ বাকি যা যা প্রশ্ন আছে সব আমি লাস্টের দিকে নেব, ঠিক আছে? বডি মেজারমেন্টের জন্য এখানে ফিতেটাকে প্রথমে নিয়েছি। বডি মেজারমেন্ট নেওয়া খুবই সহজ। তার জন্য প্রথমে কি করতে হবে দেখুন, এই যে আমাদের কান আছে, কানের পাশ থেকে এইভাবে ফিতেটাকে রেখে যেতে হবে। দেখুন, মানে হাতটাকে রেখে যেতে হবে প্রথমে এইভাবে, ঠিক একদম কান বরাবর এইভাবে ধরে নেব। নিয়ে আমাদের এইটুকুর মিডিল, যেখানে হচ্ছে মিডিল, এখান থেকে এইভাবে আমরা রাখবো ফিতেটাকে এইভাবে রেখে এবারে আমরা চেস্টের ওপর থেকেও নিয়ে যেতে পারি, চেস্টের হালকা পাশ থেকেও নিয়ে যেতে পারি। একদম পাশ থেকে নিয়ে যাওয়ার দরকার নেই, হালকা বরাবর চেস্টের এরকম ওপর থেকে নিয়ে যাবেন। এবারে যে যতটা ঝুল করতে চাইছে সেটা হচ্ছে তার ঝুল। এইভাবে কাস্টমারের ধরিয়ে দেবেন, বলবেন এখানে ফিতেটাকে ধরতে, এই ধরে আছে। এবারে সে যতটা ঝুল করতে চাইছে সে ততটা ঝুল করতে পারে। সে যদি পা পর্যন্ত কিছু করতে চাইছে পা পর্যন্ত করতে পারে, আর সে সে মোটামুটি যতটা করবে ততটাই তার ঝুল। ফিতেটাকে এইভাবে গোল করে ঘোরাবো। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে ফিতেটা কিভাবে আমি ঘোরাচ্ছি, ঠিক আছে? এখান থেকে পিছন থেকে একটুখানি দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমি আমাদের যেখান থেকে ছাতি গেছে আমি সেখান থেকে এইভাবে ঘোরাবো, এইভাবে। খুব অনেকে এরকম নিচ থেকে নেয়, অনেকে এরকম উঁচু থেকে না, যেখানে আমাদের মেইন ছাতির রাউন্ড আছে সেখান থেকে এইভাবে ফিতেটাকে ঘোরাবো এইভাবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি ঘুরে দেখুন, এইভাবে ঘুরলাম। আমার এখানে একটা জিনিসটা দেখুন, আমার এই যে ছাতির পোর্শনটা এখান থেকে এসছে, এটা আমার একদম দেখুন এইখানে ছাতির সাথে দেখুন এই যে ছাতি আছে এখান থেকে হবে। তো এখানে আমার ছাতি আছে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, একটা আঙুল ভিতরে রেখেছি, বুড়ো আঙুলটাকে আমি ভিতরে রেখেছি, সাড়ে পঁয়ত্রিশ, এটা হচ্ছে আমার ছাতি। ওকে, অবশ্যই প্রত্যেকটা জিনিসই ঘুরবে। আপনি যদি অতিরিক্ত এরকম ভাবে টাইট করে নেন, এরকম ধরে নিন আপনি এরকম টাইট রেখেছেন, তখন কি বোঝাচ্ছে খিচে মিচে টাইট আছে, একদম ঘুরছে না। আপনার ফিটিংস মানে এটা যখন হাত এরকম ভাবে ঘুরবে তার মানে ওটা ফিটিংস। ওকে, পাছা, পাছা মানে এখানে আমাদের যেটা সব, যেটা এই যে আমাদের উঁচু অংশ যেটা আছে, আমি তো এখানে গাউন টাইপের পরেছি ওই জন্য আপনারা বুঝতে পারছেন না, যখন আমি এখানে কামিজ পরবো তখন বুঝতে পারবেন যেটা সবচেয়ে আমাদের উঁচু অংশ, এই অংশটা সবচেয়ে আমাদের উঁচু। এখান থেকে যেমন আমরা ছাতির মাপ নিলাম, ঠিক এইভাবে যেটা সবচেয়ে উঁচু অংশ এইভাবে এর এখান থেকে ঘুরিয়ে নিয়ে সামন অব্দি নেবো। এখানেও সেম, একটা আঙুল ভিতরে রাখবো, আমাদের পাছার ওপর থেকে যে মাপটা থাকবে সেটাকে আমরা বলবো পাছার মাপ। পাছা হবে আটত্রিশ ইঞ্চি, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে উঁচু অংশ হবে, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের পাছার মাপ। হ্যালো এভরিওয়ান, তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা? এটা ছিল একটা ক্লাস ভিডিও। অনেকের প্রশ্ন যে এটা কি ছিল, এটা ছিল ক্লাস ভিডিও। তো আমাকে প্রচুর জন আপনারা প্রশ্ন করেছেন যে দিদিভাই টাকা নেওয়ার পরে ক্লাস যদি না হয়, তো ওরকম কোনো ব্যাপার না, এটা কিন্তু ক্লাসের ভিডিও। ওদেরকে ক্লাস করাতে করাতে আমি একটু পিকচার নিয়েছিলাম, মানে ফটো নিয়েছিলাম, ভিডিও নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওরকমটা একদমই ব্যাপার না। তো নতুন আমার অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে শুধুমাত্র ব্লাউজের উপর থেকে আছে। প্রচুর আপনারা কমেন্ট করে যে দিদিভাই ব্লাউজ ক্লাসটা শুরু করুন ফের। তো নতুন ব্যাচ শুরু হচ্ছে যেটা এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। তো টেনশন করার একদমই ব্যাপার না, প্রত্যেকটা রেকর্ডিং ক্লাসও আপনারা পেয়ে যাবেন, ক্লাসের পরে লাইভ ক্লাস হয় এটা। তো ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন এই নাম্বারে।
মাত্র ফিস আছে হাজার টাকা, দু মাসের ক্লাস হবে আর শুধু ব্লাউজের উপর থেকে হবে। পুর থেকে শুরু করে আর্মহোল থেকে পেপার পেস্টিং, সিলিকন প্যাড বসানো, পাইপিং বসানো, designer blouse A to Z দেখানো হচ্ছে এই ব্লাউজ ক্লাসটা। আর ফিস মাত্র হাজার টাকা আছে। তো এর থেকে বেশি কি চাইছেন? তো ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং করা হয়, যেগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে। যদি বাই চান্স আপনি ক্লাস মিস করেন তো সেগুলো খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন লাইফ টাইমের জন্য। তো এখনো বসে বসে যদি ভাবনা চিন্তা করেন, ভাবনা চিন্তা ছেড়ে দিন, মাত্র কয়েকটা দিন আর কিন্তু বাকি আছে। তো ঝটপট আপনার নামটাও লিখিয়ে দিতে হবে, মাত্র হাজার টাকা ফিস আছে। তো পুজোতে আপনিও কাজ করতে চাইলে ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন এই নাম্বারে। আর যদি ভিডিও একটুও ভালো লেগে যায় অবশ্যই লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর যারা অনলাইন ক্লাসে ভর্তি হতে চাইছেন, টেনশন করছেন যদি টাকা না নিয়ে ক্লাস না হয়, তো এইসব টেনশন না করে ঝটপট আপনি ভর্তি হয়ে যান। দেখবেন এই ক্লাসটা করার পরে পুজোতে আপনি প্রচুর কাজ করতে পারবেন, খুব ভালো ফিনিশিং হবে, পুট আরমোলের আর কোনো ঝঞ্ঝাট থাকবে না। তো ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো আজকের জন্য এখানেই এন্ড করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।